এই যে দেখেন, এইখানে দুবলার চরে আমরা এসেছি। শুটকি মাছ এখানে শুকানো হয়, মাছ ধরে, সাগর থেকে মাছ ধরে এখানে শুকানো হয়। এগুলা আমরা দেখছি যে কিভাবে ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে এই শুটকি মাছগুলা। মাছ শুকিয়ে শুটকি হচ্ছে। এইটা ছুরি শুটকি। আমরা যদি দেখি কি সুন্দর লাগছে, চিকচিক করছে রূপার মতো। এই যে দেখেন কিভাবে এইগুলা শুকাচ্ছে, দারুণ। এগুলা এখান থেকে চলে যাবে শহরে বিভিন্ন মার্কেটে। এই শুটকি এখানে এই শীত শীতের সময়ে এই শুটকিগুলা এখানে শুকানো হয় দুবলার চরে। কি দারুণ সব শুটকি দেখেন এখানে কিভাবে ঝুলিয়ে ঝুলিয়ে শুকাচ্ছে, কিভাবে চটের উপর শুকাচ্ছে। এটা দুবলার চর, দুবলার চরে আমরা এসেছি আজকে শুটকি মাছ কিভাবে শুকায় সেগুলা দেখতে।